কবিতা আমি ঝিরঝিরে বৃষ্টি হতে চাই। কলমে ও পাঠে আমি কবিতা বসু। তোমার ঘরের বাইরে খোলা জায়গায় চেয়ারে হেলান দিয়ে বসে যখন সোনালি রোদের উত্তাপ নাও তুমি, মিষ্টি রোদের আভায় কত সুন্দর লাগে তোমাকে। আমি ঝিরঝিরে বৃষ্টি হয়ে জমে থাকতে চাই তোমার স্বপ্ন দেখা দুটি চোখের পাতায়, তোমার বন্ধ দুটি চোখের পাতায় চিরস্থায়ী হতে চাই। তোমার টুকটুকে লাল ঠোঁট যখন শরীরের উত্তাপে শুকিয়ে শক্ত হয়ে যায়, ঘন ঘন গরম নিঃশ্বাসে পুড়ে যায় তোমার মন, আমি ঝিরঝিরে বৃষ্টি হয়ে জমে থাকতে চাই তোমার শুকিয়ে যাওয়া দুটি ঠোঁটের মাঝখানে। আমি শুকিয়ে যেতে চাই তোমার শরীরের উত্তাপে। বসন্তের পড়ন্ত বেলায় তোমার হৃদয় যখন উথাল পাথাল করে ফিরে পেতে চায় তোমার প্রিয়জনকে, কতই উদ্ভ্রান্ত লাগে তোমাকে। আমি ঝিরঝিরে বৃষ্টি হয়ে জমে থাকতে চাই তোমার কষ্ট পাওয়া হৃদয়ের ওপর, তোমার কাছের বন্ধু হয়ে। যখন গ্রীষ্মের প্রখর রোদে পুড়ে যাওয়া শরীরটাকে টেনে নিয়ে যাও ফেলে আসা দিনটাতে, কত ক্লান্ত লাগে তোমাকে। আমি ঝিরঝিরে বৃষ্টি হয়ে জমে থাকতে চাই তোমার পুড়ে যাওয়া শরীরের ওপর। আমি জড়িয়ে থাকতে চাই তোমার সারা শরীরে। নমস্কার।